সুপ্রিয় দর্শক শ্রোতা, JSR AGRO পক্ষ থেকে সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের যে একটি গাম্বুরা ভ্যাকসিন আছে, আর এই ডোজটা কিন্তু আপনার 1000 ডোজের একটি ভ্যাকসিন, গাম্বুরার ভ্যাকসিন। এটা হচ্ছে আপনার গাম্বুরার পানি এবং মূল যে বিষয়টা ভ্যাকসিন, এটা হচ্ছে আপনার মূল ভ্যাকসিন। তো আপনারা কিন্তু গাম্বুরা ভ্যাকসিনটা করাবেন মুরগির বাচ্চা যখন 11 দিন বয়স হবে, সেই 11 দিন বয়সের মধ্যে 11 দিন বয়সেই কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চাকে বা যে সকল বাচ্চা থাকবে তাদেরকে আপনারা অবশ্যই গাম্বুরা ভ্যাকসিনটি করাবেন। গাম্বুরা ভ্যাকসিনটি করানোর জন্য আমাদের যা যা লাগবে সেটা হচ্ছে আপনার নতুন একটি সুচ লাগবে, সিরিঞ্জ, আর একটি আপনার এইভাবে আপনার যে সকল উপজেলা আছে আপনার প্রত্যেকটি উপজেলায় একটি করে প্রাণী সম্পদ অধিদপ্তর বা আপনার পশু হসপিটাল আছে, সেই হসপিটাল থেকে কিন্তু আপনারা এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আজকে আমাদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকে কিন্তু আমরা খাঁচায় বন্দি করে রেখেছি, যেহেতু আমাদের জায়গা স্বল্পতা খুবই কম থাকার কারণে কিন্তু আমরা যেখানে ওদেরকে বোর্ডিং করছিলাম সেখানে কিন্তু আজকে আমরা গাম্বুরা ভ্যাকসিনটি করাইয়ে আমরা আজকে ওদের এই জায়গায় ছেড়ে দেবো। খুলে নিলাম। এখন আমরা কিন্তু এই যে আমরা যে পানি, এই পানির থেকে কিন্তু আমরা পানিটি প্রথমে নিয়ে নেব। প্রথমে আমরা আপনার 2.5 মিনিট মতো পানি নিলাম, তার কারণ আমরা প্রথমত আমাদের ভ্যাকসিনটি ভালোভাবে গুলিয়ে নেব। দেখতে পাচ্ছেন সে নিজেই কিন্তু পানি টেনে নিয়েছে, সুন্দরভাবে গুলিয়ে নেব। গেলে এখানে কিন্তু আপনার 1000 মুরগিকে আপনার ডোজ করাইতে পারবেন। তো তার জন্য এই সূচের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভ্যাকসিনটি গুলিয়ে নিয়ে এরকম যে পট, এরকম পটে আপনারা ব্যবহার করবেন। এই পটগুলো আপনারা যে কোনো আপনার হচ্ছে হোমিওপ্যাথি যে সকল ফার্মেসি আছে হোমিওপ্যাথি, সেখান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। স্থানভেদে এটা আপনার 2 টাকা 3 টাকা বা 1.5 টাকা নিতে পারে। এইগুলো নেওয়ার পরে ভালোভাবে কিন্তু আপনারা এই পানির ভিতরে এই যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনটি সুন্দরভাবে গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা এইভাবে পটে নিয়ে আসার পরে যদি আপনারা 5 থেকে 7 দিন বয়সে আমরা যে বিসি আর ডিভি যে বাচ্চাদের যে রানীক্ষেতের টিকাটা, ওই টিকাটা যদি দিয়ে থাকি, তাহলে যদি আপনারা বাম চোখে দেন তাহলে সবাইকে বাম চোখে দেবেন, আর যদি ডান চোখে দেন তাহলে সকল বাচ্চাকে আপনারা ডান চোখে দেবেন। আমরা যেহেতু বিসি আর ডিভি রানীক্ষেতের ভ্যাকসিনটি আমরা প্রথমত ডান চোখে দিয়েছিলাম, আর আজকে আমরা যেহেতু আমরা গাম্বরার ভ্যাকসিনটি করাচ্ছি এই জন্য আমরা আজকে বাম চোখে এই ভ্যাকসিনটি প্রয়োগ করবো এক ফোঁটা করে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা ধরবেন, ধরে এই যে দেখছেন ঢোক গেলছে, এই ঢোক গেলে আপনারা মনে করবেন যে আপনার যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা কিন্তু গাম্বরার যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটি কার্যকারিতা হচ্ছে। দেখছেন আপনার চোখে দেওয়ার পরে কিন্তু আপনার চোখের ভিতরে কিন্তু এই ভ্যাকসিনগুলো চলে যায়। আপনার এই ভ্যাকসিনটি দুইভাবে দিতে পারেন, একটা হচ্ছে আপনার এভাবে প্রত্যেকটি চোখে 1-2 ফুট করে অথবা খাইয়ে অথবা পানির সাথে মিশিয়ে আপনারা কিন্তু এই ভ্যাকসিনগুলোকে আপনারা দিতে পারেন। আপনারা দেখছেন আমাদের বাচ্চাদের যে ভ্যাকসিনগুলো আমরা করাচ্ছি। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সব সময় চেষ্টা করি, অনেকে আছে আপনারা অনেকে আছে যে নতুন হিসেবে খামার দিতে যাচ্ছে, কিন্তু ওরা অনেকে অনেক কিছু জানে না বা বোঝে না যে কোন বয়সে কি করতে হয়, কি কোন ওষুধ দিলে কি রোগের কার্যকারিতা ক্ষমতা বাড়ে। সেসব সকল বিষয় কিন্তু আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলের মাধ্যমে সকলের কাছে তুলে ধরার। আপনারা যদি আমাদের চ্যানেলের পাশে থাকেন সবসময় তাহলে কিন্তু আমাদের মুরগির বোর্ডিং থেকে শুরু করে ডিম উৎপাদন পর্যন্ত যে সকল প্রসেসগুলো করা হয়ে থাকে সকল প্রসেস কিন্তু আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।